কর্মসংস্থান নিয়ে প্রতিনিয়ত আমরা বিভিন্ন এপিসোড নিয়ে আসি, যেখানে বহু ধরনের ফার্মিং ব্যবসা সম্পর্কে থাকে। আজ আমরা আপনাদেরকে দেখাবো যে হাতে কলমে কিছু প্র্যাকটিক্যাল কাজ শিখে কিভাবে আপনি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খুব অনায়াসে রোজগার করতে পারবেন।
যারা এখনো ঘরে বসে আছেন তারা এই কাজে যদি নামতে পারে, কমপক্ষে আমি গ্যারান্টি দিলাম তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় আপনারা ইনকাম করতে পারবেন।
ওকে,
আপনি যদি এখানে অপেক্ষা করেন দুই ঘন্টা, আমার এখানে আপনাকে ফ্রিজের আমি টেকনিশিয়ান, হাফ টেকনিশিয়ান এখান থেকে বানিয়ে দিতে পারি দু ঘন্টার মধ্যেই।
দু ঘন্টার মধ্যে।
চ্যালেঞ্জ আমার।
ওকে,
সাপোর্ট আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, সেগুলো আছে, কোম্পানির সাথেও আমাদের যোগাযোগ আছে, তাছাড়া বিদেশেও আমাদের অনেক কানেক্টিভিটি আছে।
আচ্ছা, কানেক্টিভিটি আছে।
এখানে যে কোনো জায়গায় তার কর্মসংস্থান হয়ে যাবে। কোনো ছাত্র কোনো কাজে যায়, যদি সে কোনো কাজ বুঝতে না পারে, ফোন করবে আমাদেরকে, অথবা আমি নিজে যাব, অথবা আমার কোনো যেটা পাকা টেকনিশিয়ান তাকে ওখানে পাঠিয়ে তাকে সাপোর্ট দেব। এই সুযোগটা আমরা দিচ্ছি, এটা লাইফ টাইম।
আচ্ছা, সেই সাপোর্টটা আপনারা দিচ্ছেন। ওকে,
আমাদের এখানে তিরিশটা ক্লাস, সপ্তাহে চার দিন ক্লাস হবে।
হ্যাঁ,
এখানে আমরা দু মাসের ভিতর তাকে কোর্স কমপ্লিট করে দেবো। কোনো ছাত্র দুর্বল থাকলে তার যদি আরও কয়েকটা দিন লাগে আমরা করে দেবো তার। আমাদের এখানে বয়স্ক যারা সারাদিনে কাজ করে তারা ইভিনিং ক্লাস করতে পারবে রাতে, এবং যারা এখানে থেকে ক্লাস করতে চায় আমার থাকার ব্যবস্থা আছে।
মানে ইভিনিং ক্লাসও করতে পারবে। আচ্ছা,
দূর থেকে যারা আসবে তারা সকাল বিকাল দুইটা করে ক্লাস করে তাড়াতাড়ি কমপ্লিট করবে, এক মাসের ভিতর কমপ্লিট করে দেবো।
হুম।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখিয়ে দিই। আমি এসেছি মুর্শিদাবাদের একটি ট্রেনিং ইনস্টিটিউটে। চলুন ওনাদের সঙ্গে আমরা একটু কথা বলে নিই। আমার সাথে রয়েছেন মন্ডলদা, যিনি আমাদের এই ইনস্টিটিউটের ওনার। তো মন্ডলদা, আপনার পরিচয় এবং আপনার ইনস্টিটিউটের পরিচয়টা যদি একটু দেন।
আমি টি মণ্ডল, আমি ইনস্টিটিউটের পরিচালক, এবং এবং আমাদের হচ্ছে Dolphin practical training and servicing centre.
ইনস্টিটিউটের নাম আপনাদের? আমি মেন কয়েকটা প্রশ্ন একটু করতে চাই, মানে বহু ধরনের মানুষ বহু রকম ব্যবসার সঙ্গে যুক্ত হতে চায়।
হুম হুম
এই এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এইগুলো সারিয়ে মানুষ কি স্বনির্ভর হতে পারবে? এটার কি স্কোপ আছে, অপরচুনিটি আছে?
মানে এই প্রফেশনে জনসংখ্যা খুবই কম, যারা এই প্রফেশনে এখনো আসেনি আমি বলবো তারা এই মুহূর্তে এখানে এসে এই কাজ শেখা উচিত, কারণ আগামী বৈশাখের আগে তারা কাজে নেমে পড়তে পারবে এবং আমরা গ্যারান্টি দিয়ে কাজ শেখাই।
আচ্ছা, কেমন রোজগার হওয়া সম্ভব এই প্রফেশনে
এখান থেকে তিরিশ থেকে পঞ্চাশ হাজার অনায়াসে ইনকাম করা সম্ভব প্রতি মাসে, কারণ একটা টেকনিশিয়ান প্রতিদিন সিজনের সময় কমপক্ষে একটা এসি ইনস্টল করলে আড়াই হাজার টাকা, একটা ফ্রিজ সারলে কমপক্ষে এক হাজার থেকে দেড় হাজার, তাহলে প্রতিদিন একটা টেকনিশিয়ান তো দুইটা তিনটা কাজ করবেই, সেক্ষেত্রে প্রচুর ইনকাম।
প্রতি মাসে? আচ্ছা আচ্ছা,
আমি বেশি বললাম না, কমপক্ষে তিরিশ থেকে পঞ্চাশ।
হুম, আচ্ছা, রোজগার করা সম্ভব।
স্টুডেন্টরা কত সহজে আপনাদের কাছ থেকে শিখতে পারছে সেটা যদি একটু বলে দেন।
সহজে বলতে একটা সিঙ্গেল দরজা ফ্রিজে পাঁচটা ইলেকট্রিক্যাল থাকে আর পাঁচটা আপনার মেকানিক্যাল থাকে, যা যার ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় সেটা ইলেকট্রিক্যাল, আর যার ভিতর দিয়ে গ্যাস যায় সেটা হচ্ছে মেকানিক্যাল।
হুম,
তাহলে আপনাকে আমি আধা ঘন্টার ভিতরে একটা এক দরজা ফ্রিজ আপনাকেই শিখিয়ে দিতে পারি আমি। আপনি যদি এখানে অপেক্ষা করেন দুই ঘন্টা, আমার এখানে এক আপনাকে ফ্রিজের আমি টেকনিশিয়ান, হাফ টেকনিশিয়ান এখান থেকে বানিয়ে দিতে পারি দু ঘন্টার মধ্যে।
আচ্ছা, দু ঘন্টার মধ্যে?
কারণ হ্যাঁ, হাফ টেকনিশিয়ান চ্যালেঞ্জ আমার।
দু ঘন্টায় আমি হাফ টেকনিশিয়ান হয়ে যাব? আচ্ছা, ওকে,
আপনি যদি লেখাপড়া জানেন, মাধ্যমিক পর্যন্ত পড়ে থাকেন, দু ঘন্টায় আপনাকে আমি শিখিয়ে দিতে পারবো, অর্ধেক মানে হাফ ফ্রিজের কাজ শিখিয়ে দিতে পারবো।
আচ্ছা,
কারণ একটা সিঙ্গেল দরজা ফ্রিজে পাঁচটা আছে ইলেকট্রিক্যাল আর ছটা আছে মেকানিক, মানে মেকানিক্যাল আছে পাঁচটা আর ছটা আছে ইলেকট্রিক্যাল। এই পাঁচটা পার্টস ভালো না খারাপ এর গুণাগুণ জানতে পারলে হবে, যদি না খারাপ হয় চেঞ্জ করে দিলাম, সহজেই হয়ে গেল। আর মেকানিক্যাল পাঁচটা, এই পাঁচটা কিভাবে গ্যাসটা সার্কুলেশন হচ্ছে, আর কিছু আপনাকে টিপস দিয়ে দেবো যে এইটা হলে এইটা, এই এত নো অ্যাম্পিয়ার, হাই অ্যাম্পিয়ার আর নর্মাল অ্যাম্পিয়ার। এই ক্লাম মিটারটা দিয়ে আপনি যদি এখানে অ্যাম্পিয়ার দেখানো শিখাই, আপনি অ্যাম্পিয়ার লাগাবেন, দেখবেন নো অ্যাম্পিয়ার আসলে পারে বুঝবেন থার্মোস্টেট আর ওয়েলবি খারাপ, আর হাই অ্যাম্পিয়ার আসলে রিলে খারাপ অথবা এই কম্প্রেসারটা জাম আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে
রোগ নির্ণয় আপনি এখান থেকেই, আপনাকে যদি এরকম টিপস আমি পাঁচ সাতটা দিয়ে দিই, আপনি নিজেই বলবেন এই ফ্রিজের এটা খারাপ।
ওকে।
এত সহজে আমরা কাজ শিখাই দিই ফ্রিজের, এর ভিতর কিছু নেই।
আর এই কাজটা করার জন্যই টেকনিশিয়ানরা গাদা গাদা টাকা নিয়ে নেয়।
গাদা গাদা টাকা নিচ্ছে, আমার অত গুণাগুণ দেখা দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
একটা ওয়েলপির ভিতরে কি আছে এই বিষয়ে আমার গবেষণা করা, থিসিস করা দরকার নাই। এটা খারাপ হয়ে গেছে চেঞ্জ করি, পঁয়ত্রিশ টাকা দাম।
ঠিক,
একটা ওয়েলপির দাম পঁয়ত্রিশ টাকা, একটা রিলের দাম পঁয়ত্রিশ টাকা, একটা থার্মোসের দাম দেড়শো টাকা। তাহলে একটা ফ্রিজে দুইশো টাকার সিঙ্গেল দরজা ফ্রিজে পার্স যদি আপনি সব কিছু কাজ নাও জানেন, সব যদি চেঞ্জ করে দেন দুইশো টাকার পার্স, তাই ফ্রিজ ইলেকট্রিক্যাল প্রবলেম সলভ।
হ্যাঁ, আচ্ছা
মেকানিক্যালে কম্প্রেসার ঠিক থাকলে আর বাকি কোনো জায়গায় লিক হলে আপনি যদি ঝালাইটা জানেন, লিক ঠিক করে দিলেই ঠিক, আর যদি লিক ঠিক করতে না পারেন আপনি চেঞ্জ করে দিয়ে গ্যাস চার্জ করে দিলেই হয়ে গেল।
আচ্ছা,
তাহলে আপনি তিন চারটে জিনিস জানলেই আপনি এক দরজা ফ্রিজ, আজকে যদি আপনি আমার কাছে এখানে থাকেন, আপনাকে আমি কালকে সকালে আপনি বলবেন হ্যাঁ আমি সিঙ্গেল দরজা ফ্রিজ সারতে পারবো, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি।
ওকে, বাহ।
আর আমাদের কাছে যারা আসবে এসির ভিতরে আরো সহজ, এসিতে কোনো ঝালাই করা লাগে না, ওটা আপনার নাট টাইট দেওয়ার ব্যাপার।
এসিটাও কি ঠিক সেই রকমই? আচ্ছা,
এসির কাজটা একটু কঠিন, উপরে জাস্ট ফিটিং করা লাগে, বিলও তো বেশি।
হুম
আর এসিতে আরো সহজ, মেয়েরা কাজ করতে পারবে এসিতে, সার্ভিসিংটা মেয়েরা করতে পারবে, কারণ মেয়েরা অত্যন্ত ধৈর্যশীল। আমি আগামীতে কল্যাণীতে আমাদের মেয়েদের জন্য আমি এই শিক্ষার ব্যবস্থা করব।
হুম হুম, আচ্ছা,
আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে, আপনাদেরকে ইনভাইট করব আমরা আগামী মাসে, আপনি আমাদের ওখানে মেয়েদের কিভাবে কাজ শেখায় সে ব্যবস্থাও করে দেবো আমরা।
ওকে, বাহ,
হ্যাঁ ওকে, একদম ফাইন। এই কাজের ভিতরে আমি যারা এখনো ঘরে বসে আছেন তারা এই কাজে যদি নামতে পারে, কমপক্ষে আমি গ্যারান্টি দিলাম তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় আপনারা ইনকাম করতে পারবেন।
ওকে,
এবং এই ইনকাম কিভাবে করবেন সে তার উপরে আমি একটা ক্লাস নেবো আলাদা, কিভাবে আপনি ইনকাম করবেন, আপনি এলাকায় করবেন না বিদেশে যেয়ে করবেন না কোনো কোম্পানিতে ঢুকে করবেন, যেটা আপনার চুজ হয় সেটাই করবেন।
আচ্ছা,
কিন্তু
আপনাদের কাছে কি সাপোর্ট আছে যে তাদেরকে সেই কাজের কাজ ধরিয়ে দেওয়া, কাজে কাজের সুযোগ করে দেওয়া?
হ্যাঁ, অবশ্যই সাপোর্ট তো আমরা দিবই। সাপোর্ট আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, সেগুলো আছে, কোম্পানির সাথেও আমাদের যোগাযোগ আছে, তাছাড়া বিদেশেও আমাদের অনেক কানেক্টিভিটি আছে।
আচ্ছা, কানেক্টিভিটি আছে।
এখানে যে কোনো জায়গায় তার কর্মসংস্থান হয়ে যাবে। আপনি যদি একটা টেকনিশিয়ান এখন খুবই কম, যে পরিমাণ ফ্রিজ এসি ব্যবহার বাড়ছে সেই তুলনায় টেকনিশিয়ান অনেক কম, অনেক কম।
হুম, ঠিক। আচ্ছা, এটা তো মেনলি গরমকালে বেশি চলতে পারে এসি বা ফ্রিজ, তাহলে অন্য সিজনে আমি কিভাবে রোজগার করব?
অন্য সিজনে আমাদের তো এখানে গেজার আছে গরমকালে, রুম হিটার আছে, তারপরে ওয়াশিং মেশিন, এগুলো তো শীত গরম নেই, মিক্সচার মেশিন, ইন্ডাকশন কুকার, এগুলো আমরা শেখাই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ধরনের কাজও শিখে শেখাচ্ছেন?
এগুলোও শেখাচ্ছি আমরা।
ওকে, মানে সারা বছরই একটা লোক কাজ শিখে রোজগার করার সম্ভাবনা পাচ্ছে।
মানে হুম আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমরা পুরাতন এসি ফ্রিজ ছাত্রদের দিয়ে রিপেয়ারিং করি, তাদের প্র্যাকটিক্যালও করা হচ্ছে। এটা শীতকালে আমরা কম দামে কিনি, গরমকালে আমরা এটা বেশি দামে বিক্রি করি। রং করে স্টিকার দিয়ে সুন্দর করে আমাদের ছাত্ররাই রেডি করে দেয় এগুলা।
আচ্ছা।
তো এইগুলো আমাদের ছাত্রদের এখানে কাজ থাকে। এবং আমাদের সার্ভিস সেন্টার আপনার অনেক জায়গায় আছে।
আচ্ছা।
আমাদের হচ্ছে আপনার লালগোলা, শান্তিপুর, হুগলি, কল্যাণী, চাকদা, তারপরে সাগরদিঘি, বীরভূম, প্রত্যেক জায়গায় আমাদের ছাত্র আছে। প্রত্যেকের সার্ভিসিং সেন্টার হচ্ছে এখানে আমাদের।
আচ্ছা।
এখানে আমাদের নেটওয়ার্কে যারা এখানকার স্টুডেন্ট প্রত্যেকে আমরা কিছু কিছু জায়গায় কাজে আমরা লাগিয়ে দিই,
আচ্ছা, সেখানে কাজের কর্মসংস্থানের সুযোগ দিচ্ছে, মানে ডাইরেক্ট জব ভ্যাকান্সিও পেতে পারে তারা।
কর্মসংস্থানের সুযোগ দিচ্ছি, জব ভ্যাকান্সি। এবং আমাদের কোর্সের সাথে একটা ক্লাস কিভাবে সে কাজ করবে তার পিছিয়ে আমরা সারা জীবন থাকবো,
মানে কাজ করবে কিভাবে বলতে কি তারা কিভাবে কাস্টমারের সঙ্গে ডিল করে কাজ তুলবে।
কাজ তুলবে।
আচ্ছা
এবং কোনো ছাত্র কোনো কাজে যায় যদি সে কোনো কাজ বুঝতে না পারে, ফোন করবে আমাদেরকে, অথবা আমি নিজে যাব, অথবা আমার কোনো যেটা পাকা টেকনিশিয়ান তাকে ওখানে পাঠিয়ে তাকে সাপোর্ট দেব। এই সুযোগটা আমরা দিচ্ছি, এটা লাইফ টাইম।
আচ্ছা, সেই সাপোর্টটা আপনারা দিচ্ছেন। ওকে, মানে একবার ইনস্টিটিউটে যুক্ত হলো মানে সে তার যে কোনো সমস্যায় ইনস্টিটিউটে সাপোর্ট পাচ্ছে।
হ্যাঁ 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 ঠিক, ওকে।
ওকে, তো স্টুডেন্টদের আপনারা কিভাবে ক্লাস করাচ্ছেন এখানে?
আমাদের এখানে তিরিশটা ক্লাস, সপ্তাহে চার দিন ক্লাস হবে।
হ্যাঁ,
এখানে আমরা দু মাসের ভিতর তাকে কোর্স কমপ্লিট করে দেবো। কোনো ছাত্র দুর্বল থাকলে তার যদি আরও কয়েকটা দিন লাগে আমরা করে দেবো, তার কোর্স কমপ্লিট করে দেবো।
আচ্ছা,
কারোর যদি সবার মেধা তো সমান না, কাজেই কারোর যদি মেধা একটু কম সেটাও করে কমপ্লিট করিয়ে দেবো তাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দু মাসের জায়গায় কারো যদি তিন মাস লাগে সেটাও আপনারা করিয়ে দেবেন। ওকে,
আমাদের এখানে বয়স্ক যারা সারাদিনে কাজ করে সময় পায় না, সান্ধ্যকালীন ক্লাস আছে, তারা ইভিনিং ক্লাস করতে পারবে, রাতে রাতে ক্লাস করতে পারবে।
মানে ইভিনিং ক্লাসও করতে পারবে। আচ্ছা আচ্ছা,
এবং যারা এখানে থেকে ক্লাস করতে চায়, আমাদের থাকার ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা, দূর থেকে যারা আসবে তারা সকাল বিকাল দুইটা করে ক্লাস করে তাড়াতাড়ি কমপ্লিট করবে, এক মাসের ভিতর কমপ্লিট করে দেবো তাদের।
হুম, সেই ব্যবস্থাও আছে।
হ্যাঁ, সেই ব্যবস্থায় আছে।
মানে কেউ চাইলে সিঙ্গেল ক্লাস করে দু মাসে শেষ করতে পারে, কেউ চাইলে সকালে এবং বিকেলে ডবল ক্লাস করে তাড়াতাড়িও কোর্স শেষ করতে পারে।
হুম হুম কাজ তাড়াতাড়ি কোর্স শেষ করবে, তারপরে সে কাজে নেমে পড়বে।
ওকে,
কোনো প্রবলেম হলে আমাদের বলবে, আমরা তাকে সার্বিক সহযোগিতা করবো।
আচ্ছা
খুবই
আচ্ছা, আপনাদের তো পুরনো স্টুডেন্টরা বহু বাইরে বাইরে কাজ করছে, এমন কি হতে পারে তারা তাদের সঙ্গে ইন্টার্নশিপে কিছুদিনের জন্য স্টুডেন্টকে পাঠিয়ে দিলেন, তার সঙ্গে গিয়ে কাজ করে নিজের অভিজ্ঞতাটাও বাড়িয়ে নিল,
হুম হ্যাঁ, তা তো বটেই। আমাদের পুরাতন স্টুডেন্টরা নিজেরাই একটা সেন্টার করছে, তাদের পরামর্শ দিচ্ছি, আমি সহযোগিতা করছি। নতুন স্টুডেন্টদের তাদের ওখানে পাঠাচ্ছি, তারা থাকছে এবং হাতে কলমে সেখানে কাজ করছে।
গিয়ে হাতে কলমে সেখানে গিয়ে আরো কাজ করছে।
এবং পার্টির বাড়িতেও আমরা নিয়ে যাই, আমরা পার্টির বাড়িতে সরাসরি নিয়ে যাই, কাজ ধরি এবং সেখানে নিয়ে যাই, এদেরকে পাঠাই।
আচ্ছা আচ্ছা,
যারা পাকা টেকনিশিয়ান তাদের সাথে দুইজনকে দিলাম, তারা যে কাজ করে আবার এসলো, শিখে আসলো।
তারা শিখে আসলো ওখান থেকে গিয়ে প্র্যাকটিক্যালি।
আর যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড এসি ফ্রিজের ব্যবসা করি, এখানে আমাদের রেডি করছে, রং করছে, স্টিকার মারছে, সবই শিখে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, তার মানে একদম হাতে কলমে প্র্যাকটিক্যাল শেখা এবং মানে কোর্স করতে করতে রোজগার করার সুযোগটা আপনারা তাকে করিয়ে দিচ্ছেন।
হুম হ্যাঁ, তাকে করিয়ে দিচ্ছি আমরা।
ওকে, তো যারা যারা এই ইনস্টিটিউটে যোগাযোগ করতে চাইছেন, আমরা ইনস্টিটিউটের নাম এখানে দেখতে পাচ্ছেন, ইনস্টিটিউটের ফোন নাম্বার রয়েছে, ডাইরেক্ট সরাসরি ফোন করে কথা বলে নিন, স্যারের সঙ্গে পরিচয় করুন এবং এখানে এসে দেখুন কিভাবে ক্লাস করছে। প্রয়োজনে একদিনে ডেমো ক্লাস করে যান, আপনার ভালো লাগলে তারপরে আপনারা ক্লাসটা কন্টিনিউ করতে পারবেন, সেই সুযোগও আশা করি আপনারা প্রোভাইড করবেন।
হ্যাঁ, সেই সুযোগ আছে।
হুম হুম
যারা দূরে আছে, যারা যেখানে থাকবে সেখান থেকে আমরা কাছাকাছি শাখাতে আমরা তাদের ক্লাসের ব্যবস্থা করব। যেমন কল্যাণীতে আমাদের হচ্ছে, ওখানে যারা ওই দিককার স্টুডেন্ট আছে ওখানে ভর্তি হবে।
হুম হুম
যারা এই সাইডে আছেন তারা বহরমপুরে হবেন, মুর্শিদাবাদে আসবেন।
মুর্শিদাবাদে চলে আসতে পারবে।
ভবিষ্যতে আমাদের চিন্তাভাবনা জঙ্গিপুরে একটা কথাবার্তা হচ্ছে, ওখানে আমরা সেন্টার করব।
আচ্ছা, ওকে,
এরকম আমরা ওয়েস্ট বেঙ্গলে অনেক কটা সেন্টার খুলব।
যাতে প্রত্যেকটা এলাকায় গিয়ে তার কাছাকাছি লোকেরা সঠিক জিনিসটা শিখতে পারে।
সঠিক জিনিসটা শিখতে পায় এবং সার্ভিসিং সেন্টারে সেখানে কর্মসংস্থান হবে।
হুম হুম হুম
যারা কাজ শিখছে তাদের কর্মসংস্থান ওখানে আমরা করে দিতে পারছি, যেহেতু আমাদের সার্ভিসিং সেন্টার আছে, সব জায়গায় সার্ভিসিং সেন্টার হবে, ট্রেনিং সেন্টারও হবে।
ওকে, ঠিক, ওকে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে এরকম তথ্য আরও দেখতে চাইলে আমাদের কাছে জানাবেন, আমরা এটার উপরে আরও নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
Thank you.